যাব না যাব না করে শেষমেশ রেডি হয়ে গেলাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। সবাই রেডি হয়েছিল, আমি কিন্তু তখনও নাইটি পরে ঘোরাঘুরি করছিলাম। এবার ভাবলাম আমার জন্য সবার যাওয়াটা ক্যান্সেল হয়ে যাবে, সেটা কি করে হতে পারে, আমাকে ছাড়া তো কেউ যাবেও না। তাই আমিও ঝটপট করে রেডি হয়ে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। আর এই যে হচ্ছে বর আর কনে, দেখো দুজনকে খুবই ভালো লাগছে। আর এনাদের কিন্তু আগের ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে প্রি ওয়েডিং শ্যুটটা করেছিল এনারা, তো সেগুলোই এখানে সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, তাই সেগুলো আস্তে আস্তে দেখাবো। আগে বিয়ে বাড়িটা একটু ঘুরে দেখাই। জানো তো মানে জায়গাটা কিন্তু অনেকটাই বড় ছিল, আবার সেই তুলনায় আবার মানে ছোটও পড়ে গেছে, মানে লোক এত পরিমাণে হয়ে গেছিলো এখানে, ভীষণই আপড়াতাপড়ি মেচে গেছিলো, এরকমই অবস্থা। তাও আমরা ভাবলাম যে একটু ফাঁকা ফাঁকা থাকতেই খাওয়া দাওয়াটা শুরু করে দিই। মা কিন্তু চিকেন খায় না, মাকে বলছিলাম যে তুমি কি পনির খাবে, তা মা বললো না। তাই আমি এখানে চলে এসি মার জন্য পাপড়ি চাট নেওয়ার জন্য। মা এটাই খাবে, কারণ মা পনির, চিকেন, তারপর মাটন কিছুই খেতে চায় না অতটা ভালো। ঘরে যদি আমি একটু চিকেন রান্না করি সেটাই খায়। আর দেখো রাস্তা থেকে পুরো সুন্দর করে লাইটিং করেছে। তোমাদের বলছিলাম না ওরা ওদের বিয়ের প্রি ওয়েডিং শ্যুট করেছিল, সেটারই দেখো এখানে সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছে যাতে সবাই আরামসে দেখতে পারে। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ওই দিকটা এত ভিড়, আর এই দিকটা দেখো কি সুন্দর খালি রয়েছে। এখানে কিন্তু কিছু লোক এসে বসে থাকতে পারে, সেটা হবে না, কিন্তু খাওয়ার জিনিস তো ওইখানেই, তার জন্য সবাই কিন্তু উপছে ওইখানেই পড়েছে। আর তারপর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর দেখেছো কি অবস্থা এই জায়গাটার। তারপর বুফে সিস্টেম রয়েছে, তার জন্য আরও প্রবলেম হয়ে যাচ্ছে, মানে কার ঘাড়ের ওপর যে কে পড়ছে প্লেট নিয়ে, সেরকমই অবস্থা হয়ে গেছিলো। সত্যি কথা বলতে অনেক কষ্ট করে খাওয়া দাওয়া করেছি। মা তো শান্তিতে খেতেই পারেনি, একবারে যেটুকু নিয়েছিল মানে ওই এক হাতা ভাত আর একটা পাতুরি, তাই দিয়ে মা চালিয়ে দিয়েছে, আর কিছুই মা খায়নি। জানো তো বিয়ে বাড়ি এসে তখন একটু নিজের খারাপ লাগছিলো, একটু আফসোস মনে হচ্ছিল, কারণ সবাই এত ভালো সেজে এসছে আর আমি আসবো না আসবো না করে একটু ভালো করে সাজতেও পারিনি। এই যে বাড়ি চলে যাচ্ছি আমরা, গেটটা কিন্তু দারুণ করেছে।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? দেখো রেডি হয়ে গেছি, আজ যাচ্ছি ননদ বাড়ি। অদ্রিত হওয়ার পরে, মানে আমার ছেলে হওয়ার পরে আমার ননদ বাড়ি এখনও যাওয়া হয়নি, ওরা প্রতিবারই রিকোয়েস্ট করে, এইবার যাব। তো ওইখানে গিয়ে তারপর সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।
আজকে যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ওই বৌভাতে গেছিলাম তার পরের দিন সকালবেলায়। ওই যে ননদ বাড়ি যাচ্ছি, একটা বিশেষ উদ্দেশ্যে কিন্তু যাচ্ছি, বেরিয়ে পড়লাম তার জন্য। আর এই যে আমাদের বাজার, মানে আমাদের বাড়ির কাছেই বাজার, ঘরের সামনে থেকে টোটোয় উঠে এই যে আমাদের মাছের বাজার, এই সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এইখানে রয়েছে সেখানে। তারপর আমরা ট্রেনে বসে পড়েছি, আর বাবাই কিন্তু ট্রেনে উঠে ভীষণ দুষ্টুমি করে। আর ট্রেনে উঠে যদি ছোলা মাখা না খাও, সিদ্ধ ছোলা, তাহলে কি আর হয় বলো।
ছোলা মাখা খেতে খেতে দেখো পৌঁছে গেলাম ননদের বাড়ি। আর এটা হচ্ছে ওদের বাড়ি, ওদের ঘরের সামনে ওদের নিজস্ব দোকান রয়েছে, ওই যে ওদের গাড়ি, তারপর মানে আলাদা আলাদা সবার আলাদা আলাদা ঘর, সেই হিসাবেই কিন্তু ঘরটারগুলো বানানো রয়েছে। আর এটা হচ্ছে ওদের ঘরের সামনে রাস্তা, আর এগুলো এই যে ওদের সামনে জমি, ওদের চাষবাসের ব্যবস্থা রয়েছে। আর চলো আমার ননদের ঘরটাও তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে ওর ঘরটা সুন্দর করে ও সমস্ত জিনিসগুলো সাজিয়ে রেখে দিয়েছে। আর এরা দু ভাই মিলে মানে দুষ্টুমি করছিল, লাইট একবার বন্ধ করছে অফ করছে, তাই আমি একটু ভিডিও করতে পারছিলাম না। আর এখানে ওর ড্রেসিং টেবিল রয়েছে, এখানে ওদের তিনজনের একটা ফটো ফ্রেম রয়েছে, আর আমার ননদের ছেলের একটা সিঙ্গেল ফটো রয়েছে। দেখো এখন যেহেতু ঠান্ডার সময়, এরা কিন্তু নিচে সুন্দর কার্পেটও বিছিয়ে রেখে দিয়েছে। আর তোমাদের দেখাচ্ছি এরা দুই ভাই মিলে কি দুষ্টুমি করছে। এই দেখো দুই ভাই মিলে এখানে দুষ্টুমি চলছে ওদের। আর এই জিনিসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আমারও ইচ্ছা আছে আমি যখন একটা ঘরে ওয়ার্ড্রপ বানাবো এরকমই একটা কিছু বানানো, যাতে মানে বাইরে থেকে সমস্ত কিছু দেখা যায়, সুন্দর করে যাতে পরিপাটি করে সাজিয়ে রাখতে পারি, এই আর কি। ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা ওদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, যেই জন্য ওদের বাড়ি আসা তোমাদের বললাম বিশেষ একটা উদ্দেশ্য। আর তারপর যেতে যেতে সুন্দর এই পুকুরের মধ্যে কচুরিপানা দেখলাম, অনেক দিন পরে দেখছি কচুরিপানা, তাই আবার একটু ভিডিও করে নিলাম। জানো তো আগে আমাদের পুকুর ছিল যখন, তখন প্রচুর পরিমাণে ছিল, এখন তো পুকুরে সেভাবে কচুরিপানা নেই। এই যে এসেছি হচ্ছে আমরা একটা দোকানে, টোটোর দোকানে। তোমরা অনেকেই জানো যে আমার শ্বশুর জলের বিজনেস করে, তাই ভাবছিলাম যে বাবার কাছে ওই ভ্যানগুলো আছে, বাবার অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই ভাবছি যদি একটা টোটো নেওয়া যেত তাহলে বাবার জলগুলো দিতে অনেকটাই সুবিধা হতো। সেই কারণেই আমরা এখানে এসেছি টোটো দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।